বারবার প্রশাসনের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেয়া হলেও এখনও পর্যন্ত ব্রিজ সংস্কার হয়নি বলেই গ্রামবাসীদের দাবি। পাশাপাশি ভগ্ন ব্রিজের পরিবর্তে নতুন ব্রিজের দাবি অনেক আগে থেকেই করে আসছে তারা। সেই জায়গায় ব্রিজ সংস্কার তো হয়নি, সাধারণ মানুষ থেকে শুরু করে বাইক সহ গাড়ি চালকদের জীবনের ঝুঁকি নিয়ে নিত্যদিন চলছে যাতায়াত করতে হচ্ছে ব্রিজের ওপর দিয়ে। ঘটনাটি হুগলির আরামবাগ ব্লকের আরান্ডি এক নম্বর অঞ্চলের। দেখা যাচ্ছে আরান্ডি ও মাধবপুর অঞ্চলের একাই একমাত্র যোগাযোগ ব্যবস্থা ওই ব্রিজটি। এর আগেও ওই এলাকার বেশ কয়েকটি গ্রামের মানুষ তারা ব্রিজ সংস্কারের দাবিতে সরব হয়েছিলেন, এমনকি তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ পর্যন্ত দেখিয়েছিল। তার ব্যতিক্রম হয়নি বৃহস্পতিবার সকালে। এদিন তারা নতুন ব্রিজের দাবিতে রাস্তায় টায়ার জ্বালিয়ে ব্যাপক বিক্ষোভ দেখায়। বন্ধ হয়ে যায় মায়াপুর গড়ের ঘাট রাস্তায় যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ওই এলাকায় অবরোধ চলাকালীনও বিডিওকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। অবরোধ চলাকালীন বিক্ষোভকারীদের সঙ্গে থানার আইসি ও বিডিওর সাথে কথা বলেন গ্রামবাসীরা। বিক্ষোভকারীদের দাবি, ব্রিজ হবে এই আশ্বাস বছরের পর বছর শুনে আসছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্ষার সময় যাতায়াতের প্রচণ্ড অসুবিধায় পড়তে হয় সাধারণ মানুষকে। নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়া, মুমূর্ষু রোগীদের জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এই ভগ্ন ব্রিজের ওপর দিয়ে। এই দিনের বিক্ষোভ কর্মসূচিতে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখুন বিস্তারিত।
সর্বোচ্চ লেভেলে চেষ্টা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব এটা করে ফেলা হবে।
এখনো তো আড়াই বছর হয়ে গেল, অতিক্রান্ত প্রায় আড়াই বছর। একটা ক্যানেলে ব্রিজ যদি তৈরি করতে না পারেন তাহলে বড় প্রজেক্টে কাজ করবেন কি করে আপনারা?
না, আমি এই প্রজেক্টটা নিয়ে কথা বলতে পারি, সেটা এখনই যারা করবেন তারা কমিট করেছেন যে ড্রয়িং হয়ে গেছে, কাজ এগিয়ে গেছে। আজকে স্পেশাল লেভেলের কোনো মিটিং জেলা পরিষদে হবে এবং এক মাসের বা দু মাস তার ভেতরে আশা করা যায় কাজটা শুরু হবে।
করো না কথা। আজকে নিয়ে এই আজকের যে অবরোধ, এই পথ অবরোধ, এটা নিয়ে আজকে আমরা তিনবার অবরোধ করলাম। সামান্য একটা কেস, আরান্ডি এবং জয়সিং চকের যে দুটো গ্রাম পঞ্চায়েতের যে সংযোগস্থল, যে জয়সিং চক ব্রিজ, সেই ব্রিজটা আজকে তিন বছর ধরে ভেঙে পড়ে আছে। ওই ব্রিজটার উপর ওই পারে যাতায়াতের জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশটা গ্রাম নির্ভর করে। পার ডে যদি আমরা একটা ক্যালকুলেশন করি, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক পার ডে আসা যাওয়া করে ওই ব্রিজটার উপর দিয়ে। কিন্তু আড়াই বছর থেকে তিন বছর ভেঙে পড়েছে। প্রশাসন পুরোপুরি ব্যর্থ। একটা প্রশাসন যদি জনগণের সুবিধার্থে যদি এই সামান্য কাজটুকু যদি করার ক্ষমতা না রাখে, তাহলে সে কিসের প্রশাসন? এর দায় প্রশাসনের। প্রশাসন এই সামান্য কাজটাকে করতে পারে না। একটা সামান্য কাজ করতে, একটা সামান্য ক্যালভার্ট আকারের ব্রিজ করতে যদি তাদের তিন বছর টাইম লাগে, তাহলে তারা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কথা কি করে ভাববে বা কি উন্নয়ন কি করে করবে?
এর জন্যই আজকে আরান্ডি এবং জয়সিং চক দু গ্রামের সমস্ত এলাকার বাসিন্দাকে নিয়ে আজকে আমরা একটা অবরোধ করেছি। এটা আমাদের তিন নম্বর অবরোধ, ফার্স্ট টাইম অবরোধ নয়। এই অবরোধ থেকে আমাদের একটাই কথা, সকাল নটা থেকে অবরোধ শুরু হয়েছে, প্রায় ঘন্টা তিন চারেক অবরোধ চলছে, কন্টিনিউ এখনো চলছে। আমাদের বারংবার দাবি আছে এখানে ডিএম বা ডিএম এর কোনো প্রতিনিধি দল এসে ডাইরেক্ট এসুক, এখানে আসুক, এসে আমাদেরকে লিখিত জানাক এবং এই যে ব্রিজ আছে ভাঙা ব্রিজ, সেই ভাঙা ব্রিজ পার্মানেন্ট করার জন্য এবং কংক্রিটের করার জন্য কবে থেকে কাজ শুরু হবে এবং তার মাল মেটেরিয়ালস কবে থেকে পড়বে। কারণ বিডিও আজকে আমরা যে তিনবার আন্দোলন করছি, বিডিও তিনবার এখানে এসে বড় বড় ডায়লগ মেরে গেছে, কাগজ কাগজ দেখিয়ে দিয়ে গেছে, কোনো কাগজের কাজ নেই। প্রশাসনের উপর আমাদের আস্থা নেই, সরকারের উপর সরকার, রাজ্য সরকার যে এই সামান্য কাজটাকে নিয়ে ঝিলিমিলি করছে, আরামবাগের প্রশাসন, আরামবাগের এসডিও বিডিও যে সামান্য কাজটাকে নিয়ে যে গাফিলতি দিচ্ছে, এর দায় সম্পূর্ণ প্রশাসনের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকে অবরোধ চলছে, এখানে কোনো জনপ্রতিনিধি এখন পর্যন্ত আসতে পারছে না। কারণ কারণ এখানে যে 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 বিষয়টা নিয়ে আসবে সেই বিষয়টার উপর মুখ খোলার মতো তাদের কথা নেই, তারা মুখ খুলতে পারবে না, তাদের মুখ দেখানোর মতো এর থাকতে লজ্জা তাদের কাছে আর কিছু নাই। তাই আরান্ডি এবং জয়সিং চক দুই গ্রামের বাসিন্দা মিলে সকাল থেকে অবরোধ করছি। আমাদের আবারও দাবি, ডিএম বা ডিএম এর কোনো প্রতিনিধি দল এখানে আসুক, আমাদেরকে লিখিত জানাক কবে থাকতে পার্মানেন্ট ভাবে কাজ শুরু হবে এবং তার কাজ কংক্রিটের ব্রিজ করতে গেলে যে মেটেরিয়ালস লাগবে সেই মেটেরিয়ালস কবে পড়বে, আমাদেরকে প্রতিশ্রুতি দিক, আমাদেরকে এসে আশ্বস্ত আশ্বস্ত করুক, তারপর আমরা এই আন্দোলন করবো, তুলব। হেমন্ত বাগ।
আচ্ছা, এই কথাগুলো আমরা শুনতে চাই না। এখন কি বলবেন সেটা বলুন, নতুন করে আপনি কি বলবেন সেটা বলুন। পুরোনো কথা শুনতে চাই না। আগের মতন বলে না না, এখন কি বলতে চাইছে উনি বলুন। বলুন, চুপ করো, চুপ করো, স্যার বলছে।
তারপরে নভেম্বরের পরে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে আবার অবরোধ হয়, আবার আপনারা করি এবং সেখানেও কমিট করেছিলাম সবাইকে নিয়ে আলোচনায় বসে যাতে তাড়াতাড়ি হয়। সহকারী সভাধিপতি সাহেব দায়িত্ব নিয়েছিলেন যে ওটা করা হবে। আমি আজকে আমি আজকে ডিপিআর এবং ডিপার্টমেন্টের চিঠিগুলো সবই এনেছি, আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আপনারা আমার কথায় যদি না বিশ্বাস রাখতে পারেন, আমাদের মাননীয় মহকুমা শাসক আছেন, আপনারা চার পাঁচজন আসুন, ওনার সঙ্গে কথা বলুন, কথা বললে বুঝতে পারবেন যে প্রসেসটা হয়েছে না হয়নি। ঠিক আছে, আমি পেপারগুলো এনেছি সবই।
না স্যার, এক মিনিট, একটা কথা আমি বলছি, এক মিনিট একটু দেখি।
আপনি মুখে বলে
এর আগে স্যার, এর আগেতে এই সময় এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট স্যার, একটা কথা বলছি, কথাটা বলতে স্যার বলছি স্যার, এর আগের বার যখন অবরোধটা হয়, জেলা সহ সভাধিপতি সাহেব বা জেলা আধিকারিকরা যারা এসেছিলেন, সেটা আপনিও জানেন বা আমরা সকলেই জানি, অবরোধকারীরা জানি।
আপনি মুখে সবাইকে বলে দিয়ে যে পর্যায়ে পৌঁছেছে, মুখে কোন পর্যায়ে পৌঁছেছে এটা
আমার বলা শেষ হয়নি, আপনারা বারবার বলুন বলুন।
কিন্তু
এবার ডিজাইন হওয়ার পরে ওটার ভেটিং হবে, ভেটিং এর পর টাকা স্যাংশন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে হবে, হলে তারপরে টেন্ডার হবে। এই কাজটাতে কতদিন সময় লাগবে এটা যেহেতু আদার ডিপার্টমেন্টের ব্যাপার, ওটা আমার পক্ষে বলা সম্ভব না। ওটা জিএম ম্যাডাম এক্ষুনি জানানো হয়েছে, উনি বিষয়টা দেখবেন বলেছেন এবং আপনারা সেই আলোচনাটা করার জন্য এসডিও এসডিও সাহেবের সঙ্গে চলুন, ওনারা বুঝিয়ে দেবেন।
আমরা
যদি না যেতে চান
আমি স্যার নিজে জেলা সহ সভাপতিকে ফোন করেছিলাম, ওনাকে উনি বললো এর আগে যখন অন ক্যামেরার সামনে বলেছিল যে এক মাসের মধ্যে আমরা ব্রিজটা বর্ষার আগে কাজটা কমপ্লিট করে দেবো।
আচ্ছা, এইগুলো কথা হবে কেন?
তারপর আমাকে
তিন মাসে তো প্রতিশ্রুতি দিয়েছিল, তো ছয় মাস হয়ে গেছে। আমরা এইসব কথা শুনবো কেন?
আমাকে বললো যে আমাকে এক মাস সময় দাও, আমি তোমাদেরকে
আমরা এইসব কথা শুনবো কেন?
জেলা সহ সভাপতিকে বলেছিলাম।
নাকি?
ওনাকে
শুনুন না, আমাকে তারপরে এক মাস কুড়ি দিন পরে ওনাকে যখন ফোন করলাম, উনি বললো যে কাজটা বর্ষার আগে হবে না, হবে এইটুকু জানি, বর্ষার আগে হবে।
কাগজ তো প্রিন্ট করা যায়, কাগজ প্রিন্ট করা যায়, কথা বলার দরকারই নেই তো।
আমাদের শান্তিপূর্ণ অবরোধ চলছে, চলবে। যতদিন না ব্রিজ হচ্ছে আমাদের এই শান্তিপূর্ণ অবরোধ চলছে, চলবে।